জীবনে সেই সব থেকে বেশি সুখী হতে পারে যে নিজেকে সমস্ত পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারে। আমরা অনেক সময় ভাবি যে আমাদের হয়তো বা কাছের মানুষের অভাব নাই, আমরা যাদেরকে কাছের মানুষ ভাবি, আপনার অগোচরে আপনি দেখবেন তারাই আপনার সমালোচনা করে, আপনার জন্য তারাই সব থেকে বেশি সমালোচনা করে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আমার ডেলি রুটিন নিয়ে আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে আজকের আমার ভিডিওটা শেয়ার করতেছি। তো আজকে তেমন কিছুই না, জাস্ট সিম্পল। সেটা হচ্ছে আপনাদের ভাইয়া তার পছন্দ অনুযায়ী চিংড়ি মাছের মাথা নিয়ে আসছে। আমার আবার ভালো লাগে না, কিন্তু আপনার ভাইয়ার অনেক পছন্দ। কি করব, স্বামীর আবদার ফেলতে তো আর পারি না। তো আপনাদের সাথে আজকে সেই চিংড়ি মাছের মাথার রেসিপিটা আমি কিভাবে করি সেটাই দেখাবো। তো এভাবে দেখুন, আমি চিংড়ি মাছ কাটটা থেকেই আপনাদের কাছকে দেখাচ্ছি। তো এই যে আমি এইভাবে চিংড়ি মাছের মাথাগুলো কাটি, এভাবে আমি কিন্তু দুইটা প্রসেসেই আপনাকে কাটা দেখাবো, কারণ আমরা যে দুইটা প্রসেসেই কাটি, একটা হচ্ছে খোসা ফেলে দিই আর একটা হচ্ছে খোসা সহ রেখে দিই, পরবর্তীতে ধুয়ে তারপর হচ্ছে খোসাটা ফেলে ভাজি। তো দুইটা ওয়েতেই করা যায়, যেভাবেই আপনি করতে চান সেভাবেই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার হাজব্যান্ড আসলে এত বেশি পছন্দ করে, সে চিংড়ি মাছের মাথা দুই কেজি নিয়ে আসছে। তো এখন আমি এখানে হচ্ছে এক প্যাকেটই কাটতেছি। তো তার যেহেতু পছন্দ সেহেতু আর কি বলবো বলেন, সে একাই খাবে, আমরা কেউই খাবো না, কারণ ছেলে মেয়েগুলা খায় না। আর আমার অ্যালার্জির এমনিও প্রবলেম আছে, আর দেন হচ্ছে আমার এটা মানে কেমন জানি ভালো লাগে না, আমার চিংড়ি মাছের মাথা কখনোই ভালো লাগে না। তো এই জন্য আমি অতটা খাই না। তারপর আপনাদের ভাইয়া বারবার রিকোয়েস্ট করতেছিল, যার জন্য একটু খেয়েছিলাম, ভয়ে ভয়েই খেয়েছিলাম কিন্তু। তো আসলে আমি আমার ফ্লোরে বসেই কাটতেছিলাম, বটি দিয়ে আমি তেমন কিছু কাটি না, শুধুই হচ্ছে মাছটাই কাটি আমি যা বটি দিয়ে, কারণ মাছটা আমি যে কেন জানি না ছুরি দিয়ে কাটতে পারি না, তার জন্য। তো হচ্ছে আর তাছাড়া আমি সব কিছুই আসলে ছুরি দিয়েই কাটি, এই জন্য আর হচ্ছে শেয়ার করা হয় না। আর আমি আসলে আপনাদেরকে সব কিছু শেয়ারও করতে পারি না ডিটেলসে, কারণ আমি হয়তো বা ওভাবে পারি না, এই জন্য। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিওটা পছন্দ করেন, যারা আমার ভিডিওটা দেখেন, যারা আমার পাশে আছেন, তাদের সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ। আপনাদের জন্যই আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। আমি জেনিন, আমাকে তেমন কেউই চিনত না, কিন্তু আপনাদের মাধ্যমে, আপনাদের ভালোবাসায় মাশাআল্লাহ এখন আমাকে অনেকেই চিনে। তারপরেও আমার চ্যানেলটা খোলার পরে আমি বিভিন্ন সময় বিভিন্ন মানে প্রবলেমের ফেস হই, যেহেতু আমি অনেক কিছু জানি না, যার জন্য। তো তারপরেও জীবনে কিন্তু থেমে নাই, আমি চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা পাবো। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ সফলতা পাবো, এতটুকু বিশ্বাস ভরসা আমার নিজের ওপর নিজের আছে, আর আপনাদের ওপরেও আছে, কারণ আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি এটা জানি। তো আপনারা এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক ডান করে দিবেন, আর আমাকে ভালোবেসে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব কোনোটাই করেননি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর আমার পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিয়েন, তাহলে অল নোটিফিকেশনের মাধ্যমে আপনারা আমার সমস্ত আপডেট পাবেন। আর এখানে হচ্ছে আমি দুইটা দুই পদে কীভাবে কেটেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি, একটা খোসা ছাড়াই আর একটা খোসা। আর আমি খোসা ছাড়াই কিন্তু বেশি কাটছি, মানে খোসা সহই কিন্তু কাটছি যাতে আমার ধুতে সুবিধা হয়, না হলে ভিতরের ঘিলুটা সব বের হয়ে যায়। আর ভে মানে আমি চিংড়ি মাছের মাথাটা সুন্দরভাবে প্রপারলি ধুয়ে তারপর হচ্ছে এই খোসাগুলো একটা একটা করে ছাড়াইছি। আর এখানে আমি লবণ হলুদ দিব, বেশি কিছু দিব না, কারণ আপনাদের ভাইয়া বলছে যে তুমি ঝাল দিও না, দেখো ছেলে মেয়ে অবশ্যই খাবে। তো আমি তাকে বলছিলাম যে না, জীবনও খাবে না আমার ছেলে মেয়ে। তো সে আমার সাথে চ্যালেঞ্জ করছে তুমি ঝাল দিও না, দেখো খায় কিনা। তো আসলে এই জন্য কোনো ঝাল দিলাম না, না হলে এর ভেতরে একটু ঝালের গুঁড়া অ্যাড করতাম, তো সেটা আর করলাম না। যেহেতু বাচ্চাদের খাওয়াবে তার পাপা, দেখি কেমন করে খাওয়ায় সেটাও আমি দেখতে চাই। তো এই যে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, আর হচ্ছে তেলটা সুন্দরভাবে, আর আমরা সরিষার তেলেই খাই, যে কোনো কিছু সরিষার তেলে খাবারটা স্বাদটাও থাকে, তারপরে আপনার পুষ্টিগুণটাও অক্ষুণ্ণ থাকে। সরিষার তেলের খাবার আর সয়াবিন তেলের খাবারের মধ্যে আকাশ পাতার ডিফারেন্স, আর স্বাস্থ্যসম্মত তো অবশ্যই। তো আপনারাও ট্রাই করে দেখবেন, যারা সরিষার তেল খান তারা তো জানেনই আমরা একটু বেশিই খাই সরিষার তেল, আমরা হচ্ছে সয়াবিন তেল খুব কম খাই, জাস্ট ভাজাভুজিতে। আর আমি দুই একটা আবার খোসা সহও রেখেছিলাম, জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখার স্বার্থে যে দুইভাবেই করা যায় আর দুইভাবেই খাওয়া যায়, কোনো সমস্যা নেই। তো আমি চিংড়ি মাছের মাথাগুলো আস্তে আস্তে হচ্ছে তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওর ওপরে দিয়ে দিয়েছি। আপনারা হয়তোবা অনেকেই অনেকভাবে করেন, তো আমি আসলে আজকে সিম্পল ওয়েতে কীভাবে আমরা চিংড়ি মাছের মাথাটাকে রান্না করি সেটাই দেখালাম, মানে জাস্ট ভাজার মতোই করি, আর তেমন কিছুই নাই। তো আমি কোনো পদের মশলাপাতি ইউজ করব না। তো সে যেভাবে করি, আমার আম্মুকে আমি দেখেছি যেভাবে করতে, আমি ঠিক সেভাবেই করলাম। তো আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টসে আমাকে জানাবেন প্লিজ। আর এই যে দেখুন আমি চিংড়ি মাছের মাথাগুলো একটা একটা করে উল্টায় দিচ্ছি, উল্টায় দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। আর মাথাগুলো আমি প্রপারলি ভাজবো সুন্দরভাবে, যাতে আমার প্রত্যেকটা কোনায় কোনায় মানে হচ্ছে সব জায়গাটাই প্রপার ভাজাটা হয়। আর আমার কাছে এমনিও হচ্ছে যে কোনো কিছু অনেক মানে প্রপার কুকড না হলে আমার খেতে একটু শখ লাগে, আমার ভালো লাগে না, আমি একটু সাপলি টাইপের, এই জন্যই। তো এই যে দেখুন আমি কিভাবে একটা একটা করে সুন্দর করে হচ্ছে উল্টায় পাল্টায় নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, বুঝছেন। আর এভাবেই হচ্ছে আমি আমার মতো করে করি, তো যেভাবে আমি করি সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। আর আপনারা কে কীভাবে করেন সেভাবেও জানাবেন। যদি আপনাদের কাছে আমার থেকেও ভালো রেসিপি থাকে থাকে তাহলে অবশ্যই আমাকে হচ্ছে কমেন্ট সেকশনে জানাবেন যে আপু এভাবে করলেও ভালো লাগে, কারণ আমার কাছে কিন্তু চিংড়ি মাছের মাথা এখনও আরও এক প্যাকেট আছে, তো তাহলে সেটা আমরা আমি আপনাদের রেসিপি অনুযায়ী করব। আর আমার ওতে কোনো লজ্জা নাই যে না আমি কারোর রেসিপি ফলো করি বা বলতে লজ্জা নাই যে আমার সবারটাই ফলো করে রান্না করতে ভালো লাগে। সব থেকে বেশি ফলো করি আমার আম্মুকে, কারণ তার রান্না আমার কাছে জগৎ বিখ্যাত, তার থেকে ভালো আমার কাছে কারো রান্নাই লাগে না। তারপরেও আমি সবার রান্নাই ট্রাই করার চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে এক এক সময় এক এক রকম করে রান্না করতে। আপনারাও অনেকেই আছেন আমার মতো এরকম পাগল, যারা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবেই রান্না করতে পছন্দ করেন, এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন, তারা অবশ্যই জানাবেন যে তারা কারা।
তো এইভাবেই আসলে আমি করি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর এই যে আমি দুই দফায় কিন্তু চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। আমি কিন্তু আর তেমন কিছুই করব না, জাস্ট সিম্পল, আর কিছুই না। সেটা হচ্ছে সুন্দর করে ভেজে নিয়ে আমি এখানে সরিষার তেল আবারও দিয়ে দিয়েছি। দিয়ে আমি হচ্ছে কাঁচা ঝাল পেঁয়াজ কুটে রেখেছি, সেটাই দিব। আর এখানে আমি ঝাল পেঁয়াজের পরিমাণটা কম দিলাম, কারণ হচ্ছে পেঁয়াজগুলা খায় না, ছেলে মেয়ে তো খাইই না। আর ই আর ঝাল তো আপনার ভাইয়া কম দিতে বলেছে, যার জন্য আজকে আমি কম দিয়েছি। কারণ আমি তো এটা তেমন একটা খাবো না, আমার ওই প্যারাও নাই, ঝাল না হইলে আবার আমার কোনো কিছু ভালো লাগে না। তো এটা যেহেতু আমি খাবো না, সেহেতু আমার ঝাল কম হইলেও আমার তাতে কি, তাই না বলেন? আমি যেটা খাবো সেটাই ঝাল হইলেই হয়েছে। তো যাই হোক, এই যে আপনাদের সাথে আমি দেখাচ্ছি, আমি যেভাবে করি সেটাই দেখাচ্ছি। তো এভাবে আমি সুন্দর করে হচ্ছে পেঁয়াজটাকে হালকা একটু হচ্ছে লালচে করে ভেজে নিব, তারপর হচ্ছে আমি বাকি মাথাগুলো অ্যাড করব। যে দেখতে থাকুন আমি কিভাবে পেঁয়াজটা হচ্ছে হালকা লালচে করতেছি। পেঁয়াজটা হালকা হচ্ছে লালচে করা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দেবো। দেখেন আমি চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু অনেক লালচে করে ভেজেছি, মানে প্রপার মানে পোড়া পোড়া টাইপেরই ভেজে নিয়েছি। কারণ আমার কাছে কেমন জানি হচ্ছে ভালো করে ভাজা না হলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, বা খেতেও কেমন জানি লাগে, দেখতেও কেমন জানি লাগে। আর আমার এমনিও একটু পোড়া পোড়া জিনিসগুলাই জানি ভালো লাগে, কেন জানি না। তো এই যে এভাবে করে আমি সুন্দর করে হচ্ছে মাছটার সাথে এই ঝাল পেঁয়াজটা সুন্দরভাবে হচ্ছে মাখায় টাখায় মানে উড়াধুরা একটা নাড়াচাড়া দিছি, দিয়ে ঠিয়ে সুন্দরভাবে হচ্ছে এটাকে এর সাথে ভাজা ভাজা করে ফেলেছি। আর এই উড়াধুরা হচ্ছে ডায়লগটা আমার সাব্বির ভাইয়ের ভালো লাগে, আমার সাব্বির ভাইয়ের ডায়লগটা উড়াধুরা কমেন্ট। তো এখানে আমি উড়াধুরা নাড়া দিলাম। তো যাই হোক, সে সবসময় আমার এলবিতে এসে বলে যে উড়াধুরা কমেন্ট করো সবাই। তো আজকে হচ্ছে সাব্বির ভাইয়ের মতো আমি এখানে উড়াধুরা নাড়াচাড়া করলাম আমার এই চিংড়ি মাছের মাথাগুলা। তো হচ্ছে এভাবে করেই আমার হচ্ছে রান্নাটা কমপ্লিট করতেছি, ভালোভাবে নাড়াচাড়া করে ঠরে। আর এই যে দেখুন আমার চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, পুরাই ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে হচ্ছে নামাই পরিবেশন করব। এই যে চিংড়ি মাছটা আমি একটা হচ্ছে প্লেটে বেড়ে আপনাদেরকে দেখানোর জন্য, দেখুন আমার চিংড়ি মাছ ভাজা কিন্তু ফুল কমপ্লিট। আর এভাবেই আমি সিম্পল ওয়েতে, একদম সিম্পল, একদম সিম্পল ওয়েতে এভাবে করি। আর এটা কিন্তু খেতে অনেক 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 বেশি মজা হয়। যারা চিংড়ি মাছের মাথা পছন্দ করেন তারা এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি পছন্দ করি না, তারপরেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আমিও কিন্তু খেয়েছি, আপনার ভাইয়ার রিকোয়েস্টে বলতেছে খাও কিছুই হবে না, তো সেভাবে হচ্ছে খেলাম। তো আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে, আপনাদের কাছেও ইনশাআল্লাহ ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার রেসিপি ফলো করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সবাই আমাকে দোয়া ভালোবাসায় মনে রাখবেন।